ওই যে জাদুঘর, জাদুঘর।
চলো। সেদিন পদ্মা নদীর ধারে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি আর আনোয়ার সাহেব এবার রওনা দিলাম রাজশাহীর অন্যতম আকর্ষণ তথা বাংলাদেশের অন্যতম আকর্ষণ VarendraResearchMusium. কিছুক্ষণের মধ্যেই আমরা হাজির হলাম মিউজিয়ামের প্রবেশদ্বারে। বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী মহানগরের কেন্দ্রস্থল হেতেমখাতে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম জাদুঘর। প্রত্নতত্ত্ব সংগ্রহের দিক থেকে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সংগ্রহশালা। বরেন্দ্র জাদুঘর প্রতিষ্ঠায় নাটোরের দীঘাপাতিয়া রাজপরিবারের জমিদার শরৎ কুমার রায়, আইনজীবী অক্ষয় কুমার মৈত্র এবং রাজশাহী কলেজিয়েট স্কুলের শিক্ষক রামপ্রসাদ চন্দ্রের উল্লেখযোগ্য অবদান আছে। উনিশশো দশ খ্রিস্টাব্দে তাঁরা বাংলার ঐতিহ্য নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণের জন্য বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করেন। ওই বছর তারা রাজশাহীর বিভিন্ন স্থানে অনুসন্ধান চালিয়ে বত্রিশটি দুষ্প্রাপ্য নিদর্শন সংগ্রহ করেন। এই নিদর্শনগুলো সংরক্ষণ করার জন্য শরৎ কুমার রায়ের দান করা জমিতে জাদুঘরটির নিজস্ব ভবন নির্মাণের কাজ শুরু হয়। নির্মাণ শেষ হয়েছিল উনিশশো তেরো খ্রিস্টাব্দে। একই বছরে তেরোই নভেম্বর বাংলার তৎকালীন গভর্নর কারমাইকেল জাদুঘরটি উদ্বোধন করেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে জাদুঘর কর্তৃপক্ষের সাথে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যৌথভাবে নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহারের খনন কাজ শুরু হয়। পরবর্তীতে বরেন্দ্র অনুসন্ধান সমিতির একক প্রচেষ্টায় পাহাড়পুর থেকে দুশো ছাপ্পান্নটি নিদর্শন আবিষ্কৃত হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সময়, অর্থাৎ যে বছর ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে, সেই বছর এই জাদুঘরটির অস্তিত্ব নিয়ে সংকট দেখা দেয়। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত জাদুঘরটির অর্ধেকের বেশি মেডিকেল স্কুল হিসেবে ব্যবহার করা হতো। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে জাদুঘরটি বন্ধ হওয়ার উপক্রম হলে এই জাদুঘরের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিগ্রহণ করে। এই জাদুঘরটি দেখতে এসেছিলেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আরও অনেক বিখ্যাত ব্যক্তি। বরেন্দ্র জাদুঘরের সংগ্রহশালায় প্রায় ন হাজারেরও বেশি প্রত্ন সম্পদ আছে। জাদুঘরের এক নম্বর গ্যালারিতে রয়েছে সিন্ধু সভ্যতা, অর্থাৎ প্রায় আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দের প্রত্ন সম্পদ। বাংলাদেশের পাহাড়পুরে খনন কার্যের ফলে পাওয়া যায় অষ্টম থেকে বারোশো শতকের বিভিন্ন প্রত্ন সম্পদ। ফার্সি ফরমান ও বাংলা দলিলপত্র, পুরনো বাংলা হরফে সংস্কৃতির লিপিসমূহ, ইসলামী রীতির ধাতব তৈজসপত্র, হাতে লেখা কোরআন শরীফ, বাংলা ও সংস্কৃতির পাণ্ডুলিপি, মুঘল চিত্রকলা, পাথর ও ব্রোঞ্জ নির্মিত ভাস্কর্য, বিহারের নালন্দা এবং ভারতের অন্যান্য স্থানে প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলিও পাওয়া যায় এই বরেন্দ্র জাদুঘরে। এই জাদুঘরের অভ্যন্তরে গেলেই দেখতে পাবেন বিভিন্ন বৌদ্ধ হিন্দু দেবদেবীর মূর্তি, পরপর সাজানো দুর্গা, গৌরী, উমা, পার্বতী, মাতৃকা, চামুণ্ডা মূর্তি, পাল আমল বা সেন আমলের বিভিন্ন মূর্তি আপনারা দেখতে পাবেন এই গ্যালারিতে। প্রচুর পাথরের শিবলিঙ্গ, যা দেখে বন্ধুরা সত্যিই আমি অবাক হয়ে গিয়েছিলাম। অসংখ্য শিবলিঙ্গ রয়েছে ভেতরের এই প্রাঙ্গণে। এই জাদুঘরের লাইব্রেরিতেও রয়েছে অসংখ্য বাংলার প্রাচীন ও মধ্যযুগের ইতিহাস সমৃদ্ধ বই। শিল্প ও প্রত্নতত্ত্ব সম্পর্কে গবেষণা ও উচ্চশিক্ষার জন্য যার অবদান অনেকখানি।
বরেন্দ্র এলাকার Bangladesh এর এই প্রত্ন সম্পদের এই যে আকর, এই আকরে যারা গবেষকবৃন্দ আছেন, যারা দর্শনার্থী আছেন, সবাই দেখে পুলকিত হন এবং তারা শিক্ষা অর্জন করেন। আমাদের দেশের যে কৃষ্টি কালচার দশম শতাব্দী থেকে আজ অবধি এবং সুলতানি আমল থেকে নিয়ে সেন আমল, পাল আমল, সব আমলেরই কিছু না কিছু মুদ্রা, এমনকি সিন্ধু সভ্যতারও অনেক মাটির তৈজসপত্র এবং সুলতানি আমলের গ্যালারি আছে এখানে একটি, সেখানে সুলতানি আমল, মোগল আমল সব আমলের মুদ্রাও বিশেষভাবে সংরক্ষিত আছে। দর্শনার্থীরা যদি এখানে আসেন তাহলে তারা এখান থেকে বিশেষভাবে উপকৃত হবেন।
তো যা দেখলাম মানে সেই জন্ম জন্মান্তরে ভুলইব না, অনেকটা যেন সেই রকমই। আপনারা আসুন এই মিউজিয়ামটা, অন্তত Bangladesh এ এসে এখানকার এই মিউজিয়াম অবশ্যই দেখে যান। অনেক অনেক কিছু জানা যায় এই মিউজিয়াম থেকে। এবং বেশিরভাগ এখানে যে আমরা পাথরের যে নিদর্শনগুলো দেখলাম, পাথরের বিভিন্ন মূর্তি বা মন্দিরের বা মসজিদের যে সমস্ত, সবই প্রায় এগারোশো দ্বাদশ মানে বা দশম বা তারও, এমনকি সিন্ধু সভ্যতার বহু কিছু মাটির পাত্র, বহু কিছু নিদর্শনও আমরা দেখতে পেলাম কিন্তু এই মিউজিয়ামে। অসম্ভব সুন্দর মিউজিয়াম, অবশ্যই আসুন, অবশ্যই ঘুরে যান এখান থেকে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যেতে হবে অনেক পথ, আপাতত এখানেই রাখছি। দেখা হবে পরের পর্বে।